বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার প্রতিবাদে আন্দোলনের সরকারি কর্মচারীরা রাষ্ট্রের ওপর আঘাত কঠোরভাবে দমনের হুশিয়ারি আইজিপির মানবতাবিরোধী অপরাধে বিএনপি বিচার চাইলেন কাদের খালেদা জিয়াকে হত্যার ষড়যন্ত্র করছে সরকার অভিযোগ বীজ ভিড় দেশে করোনায় আরো চৌত্রিশ মৃত্যু বিশ্বে প্রাণহানি ষোলো লাখ চার সহস্রাধিক ফাইজার ভ্যাকসিন ব্যবহারের অনুমোদন দিল যুক্তরাষ্ট্র মেক্সিকো এবং দেশের আদালতে ঝুলে আছে নারী শিশু নির্যাতনের চল্লিশ হাজার মামলা আলাদা ট্রাইব্যুনাল গঠন ও সাক্ষী সুরক্ষা নিশ্চিতের তাগিদ শুনছিলেন সঙ্গে আছি এবার কোনো মূল্যে জাতির পিতার সম্মান অক্ষুণ্ণ রাখার ঘোষণা দিয়েছেন সরকারি কর্মকর্তারা বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে বিসিএস ক্যার আয়োজিত সমাবেশে তারা কথা বলেন ভাস্কর্য ভাঙচুরকে পরিকল্পিত উল্লেখ করে সব রকম অপচেষ্টাকে রুখে দেওয়ার প্রত্যয় জানান বক্তারা এতে পুলিশ মহাপরিদর্শক বেনজুর আহমেদ রাষ্ট্র ও সংবিধানের উপর আঘাত কঠোরভাবে দমনের হুশিয়ারি দেন জাতির পিতার সম্মান রাখব মোরা অমলান প্রতিবাদে আয়োজিত সমাবেশে উনত্রিশটি বিসিএস ক্যাডারের কর্মকর্তারা অংশ নেন তা মানে এই নয় বক্তব্যে তারা বলেন বঙ্গবন্ধু ও মুক্তিযুদ্ধ বিষয়ে কোনো আপোষ করা হবে না জাতির পিতার একটা আঘাত মানে আমাদের সংবিধানের উপরে শত আঘাত এমন নেতা হাজার বছর ব্যাপী আমাদের জাতির কাছে থাকবে ভাস্কর্যের মাধ্যমে থাকবে আমাদের পরবর্তী প্রজন্ম দেখবে কাজেই এই ইতিহাস কখনোই মুছতে দেওয়া যাবে না আমাদের ঐক্য এবং সংহতিকে দৃঢ় করার জন্য আমাদের এই প্রচেষ্টা অব্যাহত থাকবে আমার পতাকা খামছে ধরেছেন একাত্তরের শকুনের আম আমার পিতাকে আমার বঙ্গবন্ধুকে আঘাত করার দেখিয়েছে একটি মহল ধর্মের অপব্যাখ্যা করে যেভাবে জনগণকে কুচকাইয়ে দেওয়ার সহ্য না করার হুঁশিয়ারি দেন পুলিশ মহাপরিদর্শক রাষ্ট্রের বিরুদ্ধে দেশের বিরুদ্ধে জনগণের বিরুদ্ধে যে কোনো ধরনের হামলা আমরা অবশ্যই এদেশের প্রচলিত আইন এবং প্রচলিত যে বেধি আছে তার মাধ্যমে সেগুলো মোকাবেলা করব। জাতির পিতাকে ধর্মীয়ভাবে অপমান করা হচ্ছে উল্লেখ করে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে দুষ্ট চক্রকে প্রতিহত করার আহ্বান জানান প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ডক্টর আহমদ কাইকাউস জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এরকম একটি শক্তি তাকে ধর্মের সাথে মিলিয়ে ফেলায় শামীমুজ্জামান চৌধুরী মোহনা সংবাদ ঢাকা বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার প্রতিবাদে দেশজুড়ে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মানববন্ধন ও সমাবেশ চলছে কর্মসূচিতে অংশ নিয়ে বক্তারা জাতির পিতার অবমাননায় জড়িতদের কঠোর শাস্তি দাবি করেন প্রতিনিধিদের তথ্যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য ভাঙার প্রতিবাদে সমাবেশ ও মিছিল করেছে বৈশাল বিভাগীয় জেলা পর্যায়ে সকল কর্মকর্তা ও কর্মচারীরা খাগড়াছড়িতে প্রতিবাদ সভা করেছে সরকারের বিভিন্ন দপ্তরের কর্মকর্তা কর্মচারীরা ব্রাহ্মণবীড়ায় জেলা স্বাস্থ্য পরিদর্শক ও জেলা হেলথ অ্যাসিস্ট্যান্ট অ্যাসোসিয়েশনের উদ্যোগে মানববন্ধন হয়েছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ভাস্কর্য অবমাননার প্রতিবাদে মানববন্ধন করেছে রাঙামাটি চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি নওগাঁয় মানববন্ধন করেছে চেম্বার অব কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রি কিশোরগঞ্জের ভৈরবে সরকারি কর্মকর্তা কর্মচারীরা প্রতিবাদ সভা করেছে ঠাকুরগাঁও রানীশঙ্কলে প্রতিবাদ সভা হয়েছে মুন্সীগঞ্জে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে প্রতিবাদ সমাবেশ করেছে সরকারি সকল বিভাগের কর্মকর্তা কর্মচারীরা দিনাজপুরে ঘোড়াঘাট উপজেলা প্রশাসনের উদ্যোগে মানববন্ধন ও প্রতিবাদ সভা হয় নেত্রকোনায় সরকারি কর্মকর্তা কর্মচারীরা মানববন্ধন ও প্রতিবাদ সভা করেছে ঢাকার ধামরাইয়ে উপজেলা প্রশাসনের কর্মকর্তা কর্মচারীরা বিক্ষোভ করেছে দিয়াজপুরে কাহারোলে সরকারি কর্মকর্তাদের প্রতিবাদ সভা হয় সুনামগঞ্জে ধনপশা সরকারি কর্মকর্তা কর্মচারীদের উদ্যোগে প্রতিবাদ সভা হয় রাঙ্গামাটিতে সরকারি কর্মকর্তা কর্মচারীদের নিয়ে জেলা প্রশাসনের কার্যালয়ে প্রতিবাদ সভা হয় জামালপুরে বিক্ষোভ মিছিল মানববন্ধন হয়েছে রাজশাহীতে মানববন্ধন হয়েছে রাজশাহী চেম্বার ভবনের সামনে লক্ষ্মীপুরে বিক্ষোভ সমাবেশ করেছে মুক্তিযোদ্ধার সন্তানরা শারমিন ছর্না ন্যাশনাল ডেস্ক মহান সংবাদ ক্ষমতার লোভে প্রতিষ্ঠা লগ্ন থেকে বিএনপি যেসব অপরাধ করে আসছে সেজন্য তাদের মানবতা বিরোধী ট্রাইব্যুনালে বিচার হওয়া উচিত বলে মনে করেন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ও বাইল কাদের আর তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বলেছেন পদ্মা সেতুর মূল কাঠামো সমান হওয়ায় বিএনপি লজ্জায় চুপ হয়ে গেছে জাতীয় প্রেস ক্লাবে এক অনুষ্ঠানে বঙ্গবন্ধু সাত মার্চের ভাষণ ও স্বাধীন বাংলা বেতার কেন্দ্র উভয়ের মূলক উন্মোচন করেন মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী মুজাম্মেল হক মুক্তিযুদ্ধের চেতনা বাস্তবায়নে ফ্যাসিবাদ বিরোধীদের প্রতিহত করতে সবার প্রতি আহ্বান জানান তিনি সংবিধান লঙ্ঘন করে আমাদের প্রত্যেককে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে যারা এগুলো করছে তারপর তারা বহাল তবিয়তে এমনি গর্ করবে এটা আমরা মেনে নিতে পারি না সংবিধান রক্ষার জন্য সরকার আরও আইনানু কঠোর ব্যবস্থা নেবে মিন্টু রোডের নিজ বাসা থেকে চট্টগ্রামের একটি অনুষ্ঠানে ভার্চুয়ালি যোগ দেন তথ্যমন্ত্রী হাসান মাহমুদ এক প্রশ্নের জবাবে তিনি বলেন পদ্মা সেতুর বাস্তবায়নে যারা এখন চুপচাপ তারা দেশের উন্নয়ন চায় না দেশের সমস্ত মানুষ আনন্দ উল্লাসে উচ্ছ্বসিত তখন এই গুটি কয়েক ব্যক্তিবর্গ প্রতিষ্ঠান বিএনপির মুখে কোনো উচ্ছ্বাস নেই অর্থাৎ এতে প্রমাণিত হয় এরা কি দেশের ভালো চায় না এটি মানুষের প্রশ্ন এদিকে বগুড়া জেলার আদমদীঘি উপজেলা আওয়ামী লীগের সম্মেলনে ভার্চুয়ালি যোগ দেন দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বিএনপি দেশের রাজনীতিতে মাস্তান চক্রের জনক বলে মন্তব্য করেন তিনি আগুনে পুড়িয়ে মানুষ হত্যা সহ মানবতা বিরোধী এমন কোন জঘন্য কাজ নেই যা বিএনপি করেনি জন্মলগ্ন থেকে ক্ষমতার বয়ে ধারাবাহিকভাবে মানবতা বিরোধী অপরাধ তারা করে আসছে জনগণ মনে করে মানবতা বিরোধী ট্রাইব্যুনালে তাদেরও বিচার হওয়া উচিত পরে চট্টগ্রামের কর্ণফুলী নদীর তলদেশে নির্মাণাধীন বঙ্গবন্ধু শেখ মুজিব টানেলের দ্বিতীয় টিউবের খনন কাজের ভার্চুয়ালি উদ্বোধন করেন ওবায়দুল কাদের শেখ হাসিনার সরকার চট্টগ্রামের উন্নয়নে অত্যন্ত আন্তরিক মাইনুল হোসেন পিন্ন মোহনা সংবাদ ঢাকা আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের খাঁচার পাখির মতো সেখানে গুলে আওড়াচ্ছেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ চন্দ্র রায় দলের সিনিয়র যুব মহাসচিব রুহুল কবির রেজভি অভিযোগ করেন গৃহবন্দী বেগম খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় হত্যার ষড়যন্ত্র করছে রিপোর্ট নয়া পলটনে দলের কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনে সরকারের নানা কর্মকাণ্ডের সমালোচনা করেন বিজেপির সিনিয়র যুগ্ম महासचिव বিপুল কুবেризবি বলেন বিনা চিকিৎসে বেগম খালেদা জিয়াকে মেরে ফেলার ষড়যন্ত্র চলছে তাকে এখন গৃহবন্দী করে রাখা হয়েছে গণতন্ত্রের মাকে প্রতিহিংসা পরায়নার অনলে হত্যা করতে চায় সরকার আমরা অবিলম্বে তার গৃহ অন্তরীণ অবস্থার অবসান চাই সম্পূর্ণ মুক্তি চাই দেশনেত্রীর মুক্তি না হলে গণতন্ত্রের মুক্তি ঘটবে না

যেমন শিখানো বলি প্রতিদিন বুলবুল বুলবুল বলতেই হয় বলছে ওরা আমাদের চেয়ে অনেক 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 খারাপ আছে করোনার চেয়েও সরকারকে ভয়াবহ বলে উল্লেখ করেন বিএনপির নেতা হুমায়ুন কবির মোহনা সংবাদ ঢাকা দেশে করোনায় আরো চৌত্রিশ জনে মৃত্যু হয়েছে এ নিয়ে মোট প্রাণহানি সাত হাজার একদিনে এক হাজার তিনশো উনত্রিশ জন সহমত আক্রান্ত চার লাখ উননব্বই হাজার অধিদপ্তরের প্রেস বিজ্ঞপ্তিতে এসব নারী ও শিশু নির্যাতনের চল্লিশ হাজার মামলা ঝুলে আছে আদালতে দ্রুত বিচার নিশ্চিতে ধর্ষণের মামলা নিষ্পত্তির জন্য আলাদা ট্রাইব্যুনাল গঠনের দাবি জানিয়েছেন সচেতন নাগরিকরা বিচারের নিরপেক্ষ তদন্ত নিশ্চিতের পক্ষেও মত দিয়েছেন তারা আর এক্ষেত্রে সাক্ষী সুরক্ষা নিশ্চিতের পাশাপাশি ধর্ষণের সব মামলা নিষ্পত্তি কুর্মিটোলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রী ধর্ষণ ও ধর্ষক মজনুর শাস্তিতে সিলেটে এমসি কলেজে গৃহবধূ গণধর্ষণ ও নোয়াখালীতে গৃহবধূ ধর্ষণে ফুসে ওঠে গোটা দেশ গণদাবির মুখে জাতীয় সংসদে আইন সংশোধন করে ধর্ষণের শাস্তি সর্বোচ্চ মৃত্যুদণ্ড ও ডিএনএ টেস্ট বাধ্যতামূলক করা হয় নারী ও শিশু নির্যাতন দমন সংশোধন বিল নারী ও শিশু নির্যাতনের চল্লিশ হাজার মামলা ঝুলে আছে আদালতে তাই নারী ও শিশু নির্যাতন থেকে আলাদা করে শুধু ধর্ষণের জন্য ট্রাইব্যুনাল হলে বিচারে গতি আসবে আইনটাকে যাতে কার্যকরী হয় এবং দ্রুত বিচার হয় এক মাস বা দুই মাসের মধ্যে এটা যেন কার্যকর করা হয় রাইটা হওয়ার পর দ্রুত কার্যকর করা হয় তাহলে সেই সূত্রে সবার জন্য ভালো শুধু ধর্ষণ নয় এ সংক্রান্ত সব মামলায় দ্রুত শেষ করার তাগিদ দিয়েছেন ব্যারিস্টার ডক্টর রাবেয়া ভুইয়া ধর্ষণের মতো এত জঘন্য অপরাধ আর নেই আলাদা আইন আলাদা কোর্ট যেখানে অন্য কোনো মামলা হবে না এবং তদন্তকারী কর্মকর্তা মহিলা থাকবে এবং তাদের বিষয় নিরপেক্ষতা যাতে থাকে অর্থাৎ তারা যেন সত্যিকার ভাবে সঠিক তদন্ত করতে পারে তার জন্য ব্যবস্থা করে বিচারে নিরপেক্ষ তদন্ত যেমন জরুরি তেমনি ভাবে সাক্ষীর সুরক্ষার দিকেও নজর দিতে হবে একত্রিশের ধারাতে যেটা আছে সেটাতে প্রোটেকশনের বিষয়টা কোনো বিধান নেই আমার মনে যে সাক্ষীদের যদি প্রোটেকশন না দেওয়া হয় অভিযোগকারী যদি অর্থাৎ তাদের যে প্রোটেকশনটা না আসে তাহলে তারা তো আমাদের দেশে প্রত্যন্ত অঞ্চলে যেখানে নারীরা ধর্ষিত হচ্ছে তারা আসবে কি করে ধর্ষণ মামলার তদন্তকারী কর্মকর্তা হিসেবে নারী পুলিশ কর্মকর্তাকে নিয়োগ দেওয়ার পাশাপাশি চব্বিশ ঘন্টার মধ্যে মেডিকেল ও ডিএনএ টেস্ট সম্পূর্ণ করার পরামর্শ দেন এই আইনবিদ পুরুষ তদন্তকারীর কাছে মেয়েরা সব কথা বলে না মেডিকেল পরীক্ষাটা যেন সাথে সাথে সম্পন্ন করায় রেজা খান মোহনা সংবাদ ঢাকা সংবাদে নিচ্ছে একটা বিরতি ফিরছি যখন আরো থাকছে করোনা মোকাবেলায় নিজ নির্বাচনী এলাকায় স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী বিতরণ করলেন শিল্প প্রতিমন্ত্রী মাস্ক ব্যবহারে অবহেলা না করার আহ্বান এবং মিরপুরে সড়ক ফুটপাত ভাড়া দিয়ে মাসে কোটি টাকা আয় কাউন্সিলর মালিকের চাঁদা আদায় সিন্ডিকেট অভিযোগ অস্বীকার গণ পরিবহন ও সড়কে চলাচলের সময় সবাইকে মাস্ক ব্যবহারের আহ্বান জানিয়েছেন শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার মিরপুরে ঢাকা পনেরো রাসনী বিভিন্ন এলাকায় স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী ও সচেতনতামূলক লিফলেট বিতরণকালে এই আহ্বান জানান তিনি এ সময় মাস্ক ব্যবহারে অবহেলা করে নিজেকে ও পরিবারের সদস্যদের ঝুঁকির মুখে না ফেলার অনুরোধ জানান শিল্প প্রতিমন্ত্রী আরিফুল ইসলামের রিপোর্ট করোনার দ্বিতীয় ঢেউ মোকাবেলায় মাস্ক পরা বাধ্যতামূলক করেছে সরকার তারই প্রেক্ষিতে ঢাকা পনেরো আসনের নিজ এলাকার বিভিন্ন ওয়ার্ডে স্বাস্থ্য সুরক্ষা সামগ্রী বিতরণ ও সচেতনতামূলক লিফলেট বিতরণের কার্যক্রম পরিদর্শন করেন শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার এ সময় আলহাজ কামাল আহমেদ মজুমদারের এমন উদ্যোগকে স্বাগত জানান ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক নাজমুল আলম ভূয়া জুয়েল শিল্প প্রতিমন্ত্রী সহকারী একান্ত সচিব মুজামিল হক মজুমদার বৃহত্তর মিরপুরের সাবেক তথ্য ও গবেষণা সম্পাদক এম আইনাল আহমেদ তেরো নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি শামসুল আলম ভান্ডারী আওয়ামী লীগ নেতা আবুল কালাম আজাদ সহ অন্যান্য নেতাকর্মীরা আজকে বিতরণটা বেশি বেড়ে গেছে এবং যার কারণে মানুষ সবাই সচেতন করার জন্য এই উদ্যোগটা আজকে গ্রহণ করা হয়েছে মাস্ক অন্তত চব্বিশ ঘন্টা পরে থাকতে হবে সেই উদ্দেশ্যে আজকে ঢাকা প্রশাসনে কামাল আহমেদ মজুমদার নেতৃত্বে এই ধরনের প্রোগ্রাম চলতেছে মনে আমাদের নির্দেশনা দিয়ে কেউ যাতে মাস্ক ছাড়া কোনো দোকানদার কোনো রিক্সাওয়ালা কোনো ছেলে মেয়ে যাতে রাস্তায় বের হতে না পারে কামাল আহমেদ মজুমদার এই বীরপুরের মাটিতে শীত সময়ে প্রথম উনি মাস্ক বিতরণের মাধ্যমে জনগণকে সচেতন করে দিচ্ছেন শিল্প প্রতিমন্ত্রী জনাব আলহাজ কামাল আহমেদ মজুমদার এই জনগণের মাঝে মাস্ক বিতরণ করে মানুষকে সচেতন করছেন তারা বাংলাদেশের জন্য উনি যে একটা মডেল সৃষ্টি করছে করোনাকালীন দ্বিতীয় ধাপে মানুষের মাঝে মাস্ক এবং লিফলেট বিতরণ করছি করোনা থেকে নিরাপদে থাকতে সংক্রমণের শুরু থেকেই কামাল আহমেদ মজুমদারের অবদানের কথা তুলে ধরেন সাধারণ জনগণ আমাদের মন্ত্রী সাহেব এই অত্র অঞ্চলে মাস্ক বিতরণ করতেছে প্রত্যেক রিক্সা ধরে ধরে মাস্ক পরিয়ে দেওয়া হইতেছে যাতে ওনারা অভ্যাস রাখে এই আসন তো বটেই সারা বাংলাদেশের জন্য এটি একটি মডেল হবে করোনা পরিস্থিতি নিয়ন্ত্রণে শতভাগ মাস্ক ব্যবহার নিশ্চিত করতে শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার সবাইকে মাস্ক ব্যবহারের আহ্বান জানান আমার নির্বাচনী এলাকায় কোনো রিক্সাওয়ালা মাস্ক ছাড়া রিক্সা চালাতে পারবে না এবং প্যাসেঞ্জার যারা রিক্সা উঠবে তাদেরকেও মাস্ক থাকতে হবে দোকানদার ভাই যারা আছেন তাদেরকেও মাস্ক পরতে হবে এবং কাস্টমার যারা যাবে তারাও মাস্ক পরতে হবে আমরা এটি কালকে আগামীকালকে থেকে এগুলি ব্যাপকভাবে প্রচার হবে আর এখন আমাদের যুবলীগ আওয়ামী লীগ স্বেচ্ছাসেবক লীগ তারা মাত্র বিতরণ করছে করোনার ভ্যাকসিন আসার আগ পর্যন্ত মাস্ক ব্যবহারের কোনো বিকল্প নেই উল্লেখ করে তিনি বলেন শুধু আইন প্রয়োগের মাধ্যমে শতভাগ মাস্ক ব্যবহার নিশ্চিত করা সম্ভব নয় তাই মাস্ক ব্যবহারে জনসচেতনতামূলক কার্যক্রম অব্যাহত রাখার পরামর্শ দেন শিল্পপতি মন্ত্রী ভ্যাকসিন আমাদের দেশে আসে নাই মাস্কের কোনো বিকল্প নাই কাজেই সবাইকে ওই করোনা থেকে বাঁচছোড়া মাস্ক করতে হবে আমরা জনগণকে আহ্বান জানাই যে আপনারা নিজেরা রক্ষা এবং সাধারণ মানুষকে রক্ষা করেন সরকারের পাশাপাশি সমাজের বিত্তবানদেরও গরিব দুস্থদের কল্যাণে এগিয়ে আসার আহ্বান জানান শিল্প প্রতিমন্ত্রী আলহাজ কামাল আহমেদ মজুমদার আরিফুল ইসলাম মোহনা সংবাদ ঢাকা সড়ক ফুটপাতে অবৈধভাবে দোকান ভাড়া দিয়ে প্রতি মাসকে কোটি টাকা হাতিয়ে নিচ্ছেন ঢাকা উত্তর সিটির তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর জহিরুল ইসলাম মালিক প্রতিদিন এসব দোকান থেকে কাউন্সিলরের দশুর কাজল ও আল আমিন সংগ্রহ করেন টাকা যদিও এমন অভিযোগের কোন ভিত্তি নেই বলে দাবি করেছেন কাউন্সিলর মানিক তিন নম্বর ওয়ার্ড কাউন্সিলর মানিকের দুর্নীতি ও অনিয়ম নিয়ে রেজাক খানের ধারাবাহিক অনুসন্ধানের প্রতিবেদনের পর্ব ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের তিন নম্বর ওয়ার্ডের বেশিরভাগ রাস্তা ও ফুটপাত দখল করে চলছে জমজমাট ব্যবসা অভিযোগ আছে এর পুরোটাই নিয়ন্ত্রণ করেন স্থানীয় কাউন্সিলর জহিরুল ইসলাম মানিক

যে ও খারাপ ভক্তের বিভিন্ন জায়গায় চা দাবাজি করে অভিযোগ আছে চৌকি প্রতি দৈনিক চাঁদা দিতে হয় দুশো টাকা করে কাউন্সিলরের অনুগত কাজল ও আলামিন নামে দুইজন সংগ্রহ করেন সমুদয় টাকা খরচ নেয় আর কি দুশো টাকা দোকান বানায় তা বলো যে কাজল মামু আছে আলামিন আছে ওনারাই নেয়

যদি দুই লক্ষ টাকা কারো কাছ থেকে নিয়ে থাকে কেউ আমাদের কাছে আসে তাহলে আমরা এটা ব্যক্তিগতভাবে ব্যবস্থা আইনগতভাবে ব্যবস্থা স্বাচ্ছন্দ্যে চলাফেরা করার জন্য রাস্তা ও ফুটপাতের এসব দোকান উচ্ছেদের দাবি জানিয়েছেন এলাকার সাধারণ মানুষ রেজা খান মহুনা সংবাদ ঢাকা বঙ্গবন্ধুর জন্মশতবার্ষিকী উদযাপন উপলক্ষে শুরু হয়েছে বিজয় দিবস দু হাজার বিশ ভলিবল স্টেডিয়ামে টুর্নামেন্টের উদ্বোধন করেন বাণিজ্য মন্ত্রণালয়ের সচিব জাফর উদ্দিন এ সময় বাংলাদেশ ভলিবল ফেডারেশনের ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন উদ্বোধনী দিনে পুরুষ বিভাগে বিমান বাহিনীকে তিন শূন্য সেটে বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিডিবি ও বাংলাদেশ জেলকে সমান ব্যবধানে হারিয়েছে বাংলাদেশ সেনাবাহিনী অপরদিকে নারী বিভাগে বাংলাদেশ আনসার ও ভিডিপি বিভাগকে তিন শূন্য সেটে পরাজিত করেছে জামালপুর জেলাকে ছয় দিন ব্যাপী প্রতিযোগিতায় পুরুষ বিভাগে নয়টি এবং নারী বিভাগে তিনটি দল অংশগ্রহণ করছে শেষ বঙ্গবন্ধুর ভাস্কর্য ভাঙার প্রতিবাদে আন্দোলনের সরকারি কর্মচারীরা রাষ্ট্রের ওপর আঘাত কঠোরভাবে দমনের হুশিয়ারি আইজিপির মানবতাবিরোধী অপরাধে বিএনপির বিচার চাইলেন কাদের খালেদা জিয়াকে হত্যার ষড়যন্ত্র করছে সরকার অভিযোগ রিজভীর দেশে করোনায় আরও চৌত্রিশ মৃত্যু বিশ্বে প্রাণহানি ষোলো লাখ চার সহস্রাধিক পাইজার ভ্যাকসিন ব্যবহারের অনুমোদন দিল যুক্তরাষ্ট্র মেক্সিকো এবং দেশের আদালতে ঝুলে আছে নারী শিশু নির্যাতনের চল্লিশ হাজার মামলা আলাদা ট্রাইব্যুনাল গঠন ও সাক্ষী সুরক্ষা নিশ্চিতের দাবি দর্শক এই ছিল মোহনা সংবাদ পরবর্তী সংবাদ তার বারোটায় এছাড়া মোহনার সবশেষ খবর জানতে ভিজিট করুন ডাব্লিউ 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 ডট মোহনা ডট এফ সংবাদ দেখতে পারেন আমাদের ফেসবুক পেজ উইজে ছিল এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ